সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নের নতুন এক অধ্যায়। তার আগমন ঘটে 2006 সালের 6 আগস্ট জিম্বাবুয়ের বিপক্ষে। সেই ম্যাচে তিনি 49 বলে 30 রান এবং বোলিংয়ে 10 ওভার বোলিং করে একটি উইকেট নিয়ে তার অলরাউন্ডার পারফরমেন্স আত্মপ্রকাশ করে। তার ক্যারিয়ারটা শুরু হয়েছিল স্বপ্নের মতো রঙিন। তিনি তার চমৎকার অলরাউন্ডার পারফরমেন্স করেই প্রথম বছরে তিনি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের টপ 10-এ চলে আসে। তার প্রতিভার ভিতরে কি নেই, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, বলতে পারেন একের ভিতর সব। টি-20-তে তার 149টা উইকেট এবং 2551 রানের মালিক তিনি। এরপরে ওয়ানডেতে রয়েছে 317টি উইকেট এবং রানের সংখ্যা হলো 7570 রানের মালিক তিনি। এরপরে তার টেস্ট ক্যারিয়ারটি হলো আরও রঙিন। 242টি উইকেটের পাশাপাশি 4600 রানের মালিক তিনি। তার এই পুরো ক্যারিয়ারটা গড়তে পুরো 18টা বছর সময় লেগেছে, যা অন্য কোনো ক্রিকেটারের কাছে শুধু স্বপ্ন। সাকিবের মতো অনেক প্লেয়ারই রয়েছে যারা ক্যারিয়ারের শুরুতে অলরাউন্ডার পারফরমেন্স করে সবার নজর কেড়েছেন, কিন্তু তার মতো শেষ পর্যন্ত সবাই অলরাউন্ডার পারফরমেন্স করতে পারেনি, শুধুমাত্র সাকিব আল হাসান ছাড়া। সাকিবের মতো অনেক প্লেয়ার এসেছে, পারফরমেন্স করছে, আবার চলেও গেছে, কিন্তু সাকিব the one piece. তিনি সেই কবে এসেছেন, এখনো রয়েছে আমাদের সাথে। সবাই চলে গেলেও সাকিব আমাদের ছেড়ে চলে যায়নি। অনেক মানুষ আছে যারা সাকিবকে বেয়াদব বলে, জুয়াখোর বলে, সাকিবকে পছন্দ করে না, সাকিবের খেলা তাদের কাছে ভালো লাগে না। সত্যি বলতে তারা রত্ন চিনে না। যেদিন এই রত্ন নিভে যাবে সেদিন তারা বুঝবে তারা কি হারিয়েছে। সময়ও আর বেশি নেই, দেখতে দেখতে তার বয়স 38 পেরিয়ে গেল। সাকিবের মতো অনেক প্লেয়ার আসবে, যাবে, পারফরমেন্স করবে, আবার চলেও যাবে, কিন্তু সাকিব আর কখনোই আসবে না। সাকিবের পুরো ক্যারিয়ারে যেসব ফ্র্যাঞ্চাইজি লিগ খেলেছে, অনেক প্লেয়ারের কাছেই সেগুলো স্বপ্ন। সেগুলো পূরণ করতে হলে সাধনা করতে হবে। সাকিবকে নিয়ে যদি কথা বলতে শুরু করি, রাত পেরিয়ে সকাল হবে, কিন্তু সাকিবকে নিয়ে কথা বলা শেষ হবে না। একটা মানুষ কতটুকু আর সহ্য করতে পারবে বলেন? তার সহ্যের বাঁধ ভেঙে গেছে। তাকে নিয়ে এত বাজে বাজে নিউজ করা হয়, একটা মানুষ আর কতটুকুই বা সহ্য করতে পারবে বলেন? আপনি যদি সাকিবের জায়গায় থাকতেন তাহলে অনেক আগেই ধুলের সাথে মিশিয়ে যেতেন, কিন্তু একমাত্র সাকিব বলেই এই জায়গায় এতটুকু টিকে রয়েছে। সাকিবের ফেসবুক অ্যাকাউন্টে যতগুলো অনুসারী রয়েছে তার সবগুলো অনুসারী মিলে বাংলাদেশের পুরো একটা ক্রিকেট টিম তৈরি করা যাবে। সাকিবের ফেসবুকের অনুসারী হলো 1 কোটি 60 লক্ষ, যা ইংলিশে কনভার্ট করলে 16 মিলিয়ন হয়।
তার চোখের কাছাকাছি এসে কেন পথ ভেঙে
আপনি মানেন আর না মানেন, এই সাকিবের হাত ধরেই কিন্তু বাংলাদেশের ক্রিকেট যাত্রা অনেক দূর এগিয়ে গিয়েছে। সাকিবের ইন্টারন্যাশনাল ব্যাটিং ক্যারিয়ারে তিনি সর্বমোট রান করেছেন 14,721 রান এবং বল হাতে 708টা উইকেট নিয়ে তার ক্যারিয়ারে ইতি টানতে চলেছে। তার এই অর্জন বাংলাদেশের যে কোনো প্লেয়ার চাইলেই কিন্তু করতে পারবে না, তাকে স্ট্রাগল করতে হবে, তাকে পরিশ্রম করতে হবে। অতএব তার মতো ধারাবাহিকভাবে পারফরমেন্স করতে হবে, তাহলেই সে এরকম ভালো কিছু করতে পারবে। সাকিবের পর যদি বাংলাদেশে কেউ অলরাউন্ডার থেকে থাকে, সে হলো মেহেদী হাসান মিরাজ। তিনি একমাত্র সাকিবের রেকর্ড যদি ভাঙতে পারেন, তাহলে সেই একমাত্র পারবে, তাছাড়া আমি আর কাউকে দেখি না। সো গাইস, ভিডিওটা দেখতে দেখতে অনেক বড় হয়ে যাচ্ছে। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সো গাইস, আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। নেক্সট দেখা হবে কোনো না কোনো ভিডিওতে। তো গাইস, আপনারা যারা সাকিবের ভক্ত আছেন, সাকিবের ফ্যান ফলোয়ার আছেন আমার মতো, তো গাইস প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, আজকে এই পর্যন্তই, গুড বাই।
দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে।